আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। বিকেলের নাস্তার জন্য ক্রিস্পি স্বাদের একটু ভিন্ন রকমের একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। বেগুন দিয়ে এরকম মচমচে বাহিরে এবং ভিতরে নরম এরকম একটা রেসিপি আজকে শেয়ার করতে যাচ্ছি। খুব সহজ উপকরণে এবং খুব সহজভাবে আপনারা এটাকে বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি দুটো বেগুনকে একটু বড় বড় মোটা করে কেটে নিয়েছি, কেটে এগুলোকে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে সামান্য কিছু লবণ মেখে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য অপেক্ষা করেছি। দশ পনেরো মিনিট পরে দেখা যাবে বেগুন থেকে এরকম অনেকগুলো পানি বের হয়ে আসবে। এই এক্সট্রা পানিগুলোকে হালকা করে একটু চেপে, অতিরিক্ত চেপে নেব না, হালকা একটু চেপে নিয়ে এটাকে পানিটা ছড়িয়ে নেব যতটুকু সম্ভব। তারপর আমি একটা বাটিতে দুটো আলু নিয়ে নিয়েছি, আলুটাকে একটু সেদ্ধ করে নিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি, ভাজা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও নিতে পারবেন। আর লবণ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। এখানে আমি দুইটা ডিমকে ফেটে একটু ভেজে নিয়েছি। তারপরে দিলাম একটা ম্যাজিক মশলা, পাঁচ টাকার এক প্যাকেট ম্যাজিক মশলা পুরোটাই দিয়ে নিলাম। এটা দিলে আসলে অন্যরকম একটা স্বাদ হয়, এটা অপশনাল, না দিলেও চলবে। অন্য যে মশলা আছে আপনার এটা দিয়ে নিলেও হবে। ভালো করে মেখে নেওয়ার পরে এখন আমি বেগুনের মধ্যে এই পুরগুলোকে একটু চেপে চেপে লম্বাটে শেপ করে ভালো করে বসিয়ে নেব। এটাকে বসানো হয়ে গেলে আমি এভাবে একটা টুথপিক দিয়ে দুই পাশে আড়াআড়ি করে এটাকে একটু আটকে দেবো, যেন এটা কোনোভাবেই খুলে না যায় বানানোর পরে। একইভাবে আমি সবগুলো বেগুনিকে বানিয়ে নিচ্ছি। বোঝার সুবিধার্থে আমি আরও একটু একটু বানিয়ে দেখাচ্ছি। এভাবে একটা বেগুনের মধ্যে দিয়ে আড়াআড়ি করে এটাকে আটকে নিচ্ছি। আমার সবগুলো বেগুনি বানানো হয়ে গেছে। মজাদার পুরে ভরা বেগুনিগুলোকে আমি এখন একটু কোটিং করে নেব। এই জন্য আমি একটা ডিম ফেটে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে, আর নিয়েছি একটু ব্রেড ক্রাম। এখন এই ডিমের মধ্যে প্রতিটা বেগুনিকে আমি দিয়ে একটু উল্টে পাল্টে ছাড়া গায়ে ডিমটাকে লাগিয়ে নেব। তারপর সেটাকে আবার একটু ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে নেব। এরকম একইভাবে আমি সবগুলো বেগুনিকে আমি ভালো করে কোটিং করে নিব। যাদের বাসায় বাচ্চা আছে অথবা যারা একটু ভাজা পোড়া খেতে পছন্দ করেন বিকালের নাস্তা, আপনারা এই পর্যায়ে এখানে এসে এগুলোকে এরকম করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। জাস্ট গরম তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আমার সবগুলো বেগুনি বানানো হয়ে গেছে। এবারে এগুলোকে আমি একটু ডুবো তেলে ভেজে নেব। যেহেতু আমার আলুটা সিদ্ধ করা আর বেগুনের স্লাইসটাও খুব বেশি মোটা না, এই জন্য মিডিয়াম হিটে পাঁচ ছয় মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা ভাজতে খুব একটা সময় লাগবে না, বাট একটু ডুবো তেলে ভাজলে খেতে অনেক বেশি মজা লাগে। আমার বেগুনিগুলো একদম ভাজা হয়ে গেছে। আলুর পুরে ভরা এই ভিন্ন স্বাদের বেগুনিটা আপনারা একবার হলেও বাসাতে ট্রাই করে দেখতে পারেন। হাতের কাছে থাকা খুব সহজ উপকরণেই একটু ভিন্ন স্বাদের এই মচমচে মজাদার বেগুনিটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।